তো সো সো গাইস, তোমাদের জন্য আবার নিয়ে চলে এলাম সাইডে ভরা স্যাড ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদেরকে খুব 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 ভালো লাগবে। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। আর আমার এটাই অনুরোধ রইল যে তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওতে।
তোরে খুদার খাজানায়।
তুমি চিন্তা করো না, তোমারে না পাওয়ার কষ্টে দুনিয়া ছেড়ে দিমু, তবুও তোমার জায়গা আমি অন্য কাউকে দিমু না।
নিজের জীবন এ রঙের দুনিয়ায় আমার চাওয়ার
যা ছিল তা হারিয়ে গেছে, আর কিসের ভয় যেখানে নেই কোনো ভালোবাসার ঠাঁই।
কি একটা মায়া না ভাই, সে আমারে ভালোবাসে না, আর আমিও তারে ভুলতে পারি না।
মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে থাকে না।
খুব তো বলতে অনেক ভালোবাসো আমাকে, তাহলে যাকে এত ভালোবাসো তার সাথে কথা না বলে কি করে থাকো?
বদলাইনি, তবে শান্ত থাকতে ভালো লাগে আজকাল। বিরক্ত করার ইচ্ছে নেই এখন আর। যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই থাকুক।
এমন ভালোবাসা দেখিয়েছ, আমি ভেবেছিলাম তুমি হয়তো সত্যি সত্যি আমাকে ভালোবাসো। আসলে তুমি ভালোবাসোনি, এসেছিলে ধ্বংস করার নিয়তে। যাও, সফল হয়েছ তুমি, কারণ তোমার অভিনয়ে পুরোপুরি ধ্বংস হয়েছি আমি। তবে সময় পেলে একটু ভেবে নিও, তোমার করা ব্যবহারগুলো যদি আমি তোমার সাথে করতাম তাহলে কি বাঁচতে পারত তুমি? তুমি আমার হওনি তো কি হয়েছে, তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো তো রয়ে গেছে। হয়তো কোনো একদিন আমাদের দুইজনারই জীবন বদলে যাবে, তবে তোমার দেওয়া আঘাত আমাকে আজীবন কাঁদাবে। যাও, সুখের জীবন কাটাও তুমি, তোমার পথের কাঁটা হব না আমি। কোনো একদিন অচেনা গলির মোড়ে আমাদের দেখা হবে, তবে কথা হবে না। দূর থেকে দুই চোখ ভরে দেখবো তোমাকে, তবে কাছে আসবো না।
যাক, জোর করা তো আর ভালোবাসা হয় না। ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না।
মানুষরা অবহেলা কইরো না। একটা কথা বলে রাখি, মানুষের পরিবর্তন মৃত্যুর মতো, যে কোনো সময় হতে পারে।
বিষয়টা এমন হয়ে গেছে, মনের কথা কাউকে বলতে গেলে কান্না চলে আসে, আর চুপ থাকলে কষ্ট বাড়ে।
সবাই বলে আমি বেশি হাসি, আমার অনেক সুখ। তারা কি জানে যার দুঃখ বেশি সেই কিন্তু হাসে বেশি।
কি আজব এই দুনিয়া, মারা গেলে সবাই কান্দে, আর বাইচা থাকলে সবাই কান্দায়।
হে মৃত্যু, নিয়ে যান আমায় আমার রবের কাছে। এই দুনিয়ার মানুষগুলো অনেক কষ্ট দিচ্ছে আমায়।
আমি আপনাকে সত্যি অনেক ভালোবাসি, আপনি কেন বুঝেন না?
যে চাইলো তারই হইলাম না, আর যারে আমি চাইলাম সে আমার হইল না।
চাইলেই কি আর সবার মনের মতো হওয়া যায়? আমাকেই দেখো, সবাইকে আপন ভাবি, অথচ দিন শেষে আমি একা।
একদিন তুমিও কারো কাছে গল্প বলবে যে একটা ছেলে আমার সাথে কথা বলার জন্য পাগল ছিল, আর আমি তাকে পাগল ভেবে অবহেলা করছি।
আগে যখন মেসেজ দিতাম সাথে সাথে তার রিপ্লাই পেতাম, এখন মেসেজ দিয়ে সময় দেখি ঘড়িতে, কারণ ভালোবাসা শেষ তো, তাই এখন সে ব্যস্ত।
আমাকে ছাড়াও তার দিন কাটে। আমি অনলাইনে থাকা সত্ত্বেও সে মেসেজ না দিয়ে পারে। কি আর বলবো, জান আমার একা থাকা শিখে গেছে।
আজকে মনটা সত্যি অনেক খারাপ, কিন্তু বোঝার মতন কেউই নাই। খারাপ মানুষ তো, যাই হোক আফসোস নেই।
ভেবেছিলাম আমি তোমাকে ভুলে যাব, দেখেও না দেখার ভান করব, কিন্তু যখন তোমার মুখটা সামনে এলো তখন ভাবলাম এখন একটু দেখে নি, পরের বার ভুলে যাব।
সত্যি করে বলো তো জান, তুমি আমায় কি জাদু করছো? সারাক্ষণ শুধু তোমার কথাই মনে পড়ে।
ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আর।
আমারে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু আপনার পাশে।
তো সো গাইস, আশা করছি তোমাদেরকে ইনস্টাগ্রামে ভাইরাল স্যাড ভিডিওগুলো দেখে খুব ভালো লাগলো। আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো নেক্সট ভিডিওর অপেক্ষা করি।